দুর্নীতি ছিল যখন সবার মাঝে, অবৈধ উপার্জন ছিল সবার কাজে। উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, এক সময় দেশে দুর্নীতি ও অবৈধ উপার্জনের প্রতিযোগিতা ছিল। উদাহরণস্বরূপ, কিছু ব্যক্তি পনেরো হাজার টাকা দিয়ে ঢাকা শহরে ভাড়া নিয়ে পরে পঞ্চাশ লাখ টাকায় ঢাকা ক্লাবের সদস্য হয়েছিলেন। তিনি বলেন, সমাজে দুর্নীতির বিরুদ্ধে কঠোর মনোভাব ছিল না, যার কারণে সাধারণ জিনিসপত্রের দাম অনেক বেড়ে যেত। যেমন একশো টাকার বালিশ চার থেকে পাঁচ হাজার টাকায় কেনা হতো।
দুর্নীতিবাজ এটা কি বিশ্বাসে, কি আস্থা নিয়ে নামাজ পড়তে আসে, আবার হজ করে দুইবার তিনবার।
হাদিসের উদাহরণ দিয়ে তিনি জানান, যারা অবৈধ উপার্জন করেন তাদের দোয়া কবুল হয় না। তিনি প্রশ্ন করেন, দুর্নীতিবাজরা কী বিশ্বাস নিয়ে নামাজ পড়েন? সময় সংবাদ, Times of Bangla.